আসসালামু আলাইকুম। যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য পাকিস্তানি আজকে যে ড্রেসটা আপনারা দেখবেন এটা অনেক বেশি পারফেক্ট থাকবে। এবং আজকের এই ড্রেসের ব্র্যান্ডের নামটা থাকছে Al Tawakkul এবং ক্যাটালগটার নাম থাকবে হচ্ছে মহাপার এবং কাজগুলো সম্পূর্ণ খানদানি কাজ করা থাকবে। আজকে 7 থেকে 8টা ড্রেস দেখতে পারবেন সেম ক্যাটালগের। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। প্রথমে কন্ট্রাস্ট দোপাট্টার ড্রেসটা আপনারা দেখতে পারবেন। এই ড্রেসগুলো এত সুন্দর, মানে একবার দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে এই ড্রেসগুলো। আর প্রাইসও কিন্তু বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এই প্রথম ইনটেক খুলে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটা। দেখুন কতটা দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পাবেন। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা এই ড্রেসটা পাচ্ছি। টার্সেলগুলো অনেক বেশি এক্সক্লুসিভ থাকছে। আর কাজগুলো দেখুন কতটা সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে আর গলার ডিজাইনটা কিন্তু অনেক দারুণ থাকবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, একেবারে ফুল লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। এটা original Pakistani dress, original Pakistani designer dress থাকবে ড্রেসটা। বেস্ট একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আমরা দেখবো হচ্ছে এটা সালোয়ারটা থাকবে কটন সিল্ক টাইপসের একটা সালোয়ার। এগুলো অথেন্টিক প্রোডাক্ট। এই ড্রেসগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য। এটা আসবে স্লিভসের অংশটা। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এগুলো অরিজিনাল পাকিস্তানের ড্রেস। আমি প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে। দোপাট্টা সব ফুল ড্রেস একটু ধরে দেখাই আপনাদেরকে। দেখুন অরিজিনাল পাকিস্তানি ড্রেস এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। তো নেক্সট ড্রেসে চলে যাবে এখন আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে দিবে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে পেস্টেল কালার। ক্যাটালগটা একটু দিও তো আমার হাতে, আপনাদেরকে ক্যাটালগটা একটু দেখাই। ওয়াও, এই ডিজাইনটাতে আপনারা 10টা কালার পাবেন। এটা হচ্ছে ডিজাইন নাম্বার 9-এর Al Tawakkul Mahapara embroidery bumper chiffon collection. এটা অরিজিনাল পাকিস্তানি। এই ড্রেসটা থাকবে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি। আর এটা হচ্ছে লাইট পেস্টেল কালারের মধ্যে থাকবে। এটা লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না আজকের এই কালেকশনটা। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, এটা সালোয়ার থাকবে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দোপাট্টাটা দেখাবো আপনাদেরকে। এটা আসবে হচ্ছে স্লিভস। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা সেই, এই যে দেখুন দোপাট্টার স্টাইলটা দেখুন, দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেস দারুণ থাকবে আজকে। এখন দেখাবো গোল্ডেন কালারটা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাই হচ্ছে Al Tawakkul ব্র্যান্ডেড ড্রেস থাকবে, অরিজিনাল পাকিস্তানি মহাপাড়া ক্যাটালগের লাক্সারি বাম্পার শিফন কালেকশন। এটা ফেব্রিক্সটা অনেক বেশি সফট।
এই যে দেখুন, এটার কাজটা দেখুন কতটা দুর্দান্ত একটা ওয়ার্কের মধ্যে আছে। এই ড্রেসটাও আমরা দিব আপনাদেরকে বেস্ট প্রাইসে আজকে। এই ধরনের ড্রেস 4, 4,500, 5 এমন বাজেটে কিন্তু সেল হয়। স্থানকাল পাত্র বেঁধে আপনি কিনতে যাবেন, এমনই কিন্তু বাজেট লাগবে, এমনই দাম লাগবে কিনতে গেলে। কিন্তু আজকে আমাদের প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন, অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন। অবিশ্বাস্য দামে পাকিস্তানি ড্রেস আজকে ইনশাল্লাহ আমরা দিব। এবং এটা হচ্ছে দোপাট্টাটা দেখুন আপনারা, একটা ড্রেসের সাথে দোপাট্টা যখন বেশি সুন্দর হবে, ড্রেসটা দেখতেও কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই ড্রেসটা কিন্তু বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন লাইট পেস্ট কালারটা দেখবো। এটা হচ্ছে একেবারে ব্রাইট পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ এবং একটা পাকিস্তানি প্রিমিয়াম প্যাকেটে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আসলে আর নতুন করে পাকিস্তানি ড্রেস নিয়ে কিছু বলার নেই, আপনারা দেখতেই কিন্তু বুঝতে পারেন কোনটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। এই ড্রেসটা হচ্ছে অথেন্টিক পাকিস্তানি ড্রেস। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাচ্ছি, যারা একটু লো প্রাইসের মধ্যে অরিজিনাল পাকিস্তানি ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। যেহেতু হচ্ছে নভেম্বর ডিসেম্বর সামনে কিন্তু দুইটা মাস আসতেছে, এই দুইটা মাসে বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু বিয়ে শাদীর অনুষ্ঠান হয়ে থাকে। সেই অনুষ্ঠানগুলোতে পরে যাওয়ার জন্য অনেক আপুরাই কিন্তু পাকিস্তানি ড্রেসগুলো সবার আগে রাখেন। তো আমরা আপনাদের কথা চিন্তা করে আমরা এখন এত পরিমাণ পাকিস্তানি ড্রেসের কালেকশন করেছি, আপনারা যখন শোরুমে আসবেন আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোন ক্যাটালগের ড্রেসটা আপনারা নেবেন। আমি বলবো যে আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, একবার এসে আমাদের শোরুমটা আপনি কিনতে হবে না, জাস্ট একবার এসে শোরুমটা যাচাই করে যান যে আমি যে ভিডিওতে কথাগুলো বলতেছি এগুলো সত্যি কিনা। আমাদের ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে। এই যে এটা হচ্ছে অরেঞ্জ বেজের মধ্যে থাকবে কালারটা, এটা হচ্ছে অরেঞ্জ বেজের মধ্যে থাকবে কালারটা, অনেক কিউট থাকবে, প্রত্যেকটা ড্রেস আনকমন ডিজাইনার থাকবে। দেখুন এগুলো আপনারা যদি একটু ফোকাস দিয়ে খেয়াল করেন, পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু হয় এমন যে প্রত্যেকটা কালার আলাদা এবং ডিজাইনগুলো কিন্তু আলাদা। একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, এখানে কোনোটা ডিজাইনের সাথে কোনোটা কিন্তু মিল নাই, প্রত্যেকটা ব্যতিক্রম। এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের একটা মজার বিষয়। এবং এই হচ্ছে সালোয়ারটা থাকবে কটন সিল্কের সালোয়ার, এমন ফেব্রিক্স একবার ছুঁয়ে দেখলে আর ছাড়তে মন চাইবে না, এতটা সফট ম্যাটেরিয়ালসের মধ্যে প্রত্যেকটা ফেব্রিক্স থাকে। স্লিভসের ডিজাইনটা দেখছেন কতটা দারুণ। এগুলো হচ্ছে বাম্বার শিফন কালেকশন, একেবারে হচ্ছে যেটা পিওর শিফন, বাম্বার শিফন কালেকশন। এবং দোপাট্টাটা কিন্তু বাম্বার শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখুন কত সেরা থাকবে দোপাট্টাটা, ওয়াও, অরিজিনাল পাকিস্তানি। যারা পাকিস্তানি ড্রেস লাভার আছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আজকে যে ড্রেসটা আমি দেখালাম আপনাদের কাছে কোন কালারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং নেক্সট ভিডিওতে আপনারা পাকিস্তানি কোন ব্র্যান্ডের ড্রেসের কালেকশন দেখতে চাচ্ছেন ওইটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্লাস হচ্ছে কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দেখুন এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকছে, ব্রাইট পিঙ্কের মধ্যে থাকবে, ল্যাভেন্ডার পিঙ্ক বলতে পারি কালারটা, অনেক কিউট একটা কালার, সফট টোন কালারের মধ্যে থাকছে। এবং প্রত্যেকটার হেভি এমব্রয়ডারিগুলো এতটা নিখুঁত, প্রত্যেকটাকেই বলতে হবে যে মাস্টারপিস। একেবারে হ্যান্ডওয়ার্ক রয়েছে ড্রেসের মধ্যে, একেবারে সেরকম কালেকশন এই ড্রেসগুলা। প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, প্রত্যেকটা আপু আজকের এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন। এত সেরা সেরা ড্রেস দেখাচ্ছি মাশাআল্লাহ, সেরকম কালেকশন থাকছে। তো লাস্ট ওয়ান আমরা হোয়াইট কালারটা দেখাবো আপনাদের। এই যে এটা হোয়াইটের সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট। দেখুন আনকমন কন্ট্রাস্টের মধ্যে এই ড্রেসগুলা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস দারুণ থাকবে, চোখের পলকে আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এক দেখাতেই ভালো লাগার কিছু কালেকশন আজকের এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য আপনারা। দেখুন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্রাইসটা আমরা 3500 টাকায় দিচ্ছি, মাত্র 3500 টাকা। প্রাইসটা বলি নাই, প্রাইসটা 3500 টাকা থাকবে আপনাদের জন্য। 4, 4.5, 5 এমন বাজেট লাগবে এই ড্রেসগুলো আপনারা যেখান থেকে পারচেস করেন না কেন, আমরা বেস্ট প্রাইসে ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা আপু কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন। যারা পাকিস্তানের ড্রেস লাভার আছেন, যারা সবসময় পাকিস্তানের ড্রেসগুলো পরেন, বেশি পছন্দ করেন, প্রত্যেকে একটি করে লাইক করে যাবেন, ভিডিওটা শেয়ার করে যাবেন। এই ধরনের ভিডিওগুলো যদি আপনার চোখের সামনে থেকে একবার হারিয়ে যায়, পরবর্তীতে কিন্তু আপনি আর এই কালেকশনগুলো দেখতে পারবেন না, হাজার খুঁজলেও কিন্তু পাবেন না। তো প্রত্যেকেই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।